মানুষের কাটা মুন্ডু নিয়ে ঘুরছে কুকুর শিউরে ওঠা দৃশ্য চণ্ডীতলার বেগমপুরে কুকুর তাড়িয়ে কাটা মুন্ডু উদ্ধার চলন্ত ট্রেনে দুর্ঘটনায় মৃত্যু বলে জানা গেছে রেল পুলিশ ও স্থানীয় সূত্রে খবর আজ সকাল নটা নাগাদ চণ্ডীতলার বেগমপুর কুড়ি নম্বর রেলগেট এলাকায় একটি বাগানে কুকুরকে মানুষের কাটা মন্ডু নিয়ে ঘুরতে দেখেন স্থানীয়রা চাঞ্চল্য তৈরি হয় স্থানীয়রাই কুকুর তাড়ায় খবর যায় কামারকুন্ডু জিআরপি ও চণ্ডীতলা থানায় দুই থানা থেকেই পুলিশ আসে কাঁচা মুন্ডু যেখানে পাওয়া গেছে তার থেকে প্রায় তিনশো ফুট দূরে হাওড়া বর্ধমান কর্ড শাখার রেল লাইন সেখানে খুঁজতেই দেহ মেলে পুলিশ সূত্রে জানা গেছে যে কোনো দূরপাল্লার ট্রেন থেকে মুখ বের করায় ওই যাত্রী ইলেকট্রিক পোস্টে ধাক্কা খান ধরমন্ডু আলাদা হয়ে যায় পোস্টে সেই রক্তের ডাক পাওয়া গেছে মৃত যুবক অজ্ঞাত পরিচয় ধরমন্ডু উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয় শুনলাম যে সকালে যে এখানে একটা রেলে মুন্ডু পাওয়া গেছে মার্ডার হয়েছে এইরকম ধরনের একটা শোনা গেল শোনার পরে ছোট এসে দেখি ইতিমধ্যে চণ্ডীধারা থানা উপস্থিত ছিল এখানে তারপরে রেলের রেলে বড় উঠলেন উঠলে উনি ওর সাইডে ও সাইডে গিয়ে দেখলেন যে যে এখানে একটা বডি রয়েছে তা আবার জে আর পি থেকে বলা হলো যে এটা রেল কেস সেই হিসাবে আবার চন্ডায় রেলের হাতে হ্যানাভার করে রেল কেসটাকে কী নাম বলব আমার নাম শেখ শোনা গেলো বা সত্য জানা গেলো যে একটা কাটা মুন্ডু নিয়ে কুকুর ঘোরাঘুরি করছিলো আমরা কারখানায় কাজ করছিলাম ছেলেঝিল করছিলো তো আমরা প্রথমে কোনো কারণে চিলাচ্ছে তারপরে একদিন এসে বললো যে ওখানে একটা মুন্ডু পাওয়া গেছে তো আমরা গিয়ে সব গিয়ে দেখলাম যে মুন্ডুটা পড়ে আছে তো তারপরে আমি আমাদের যে গ্রামের আমরা সদস্য আছে যুব সদস্য ওনাকে কল করলাম যে এখানে একটা মুন্ডু পড়ে আছে তো উনি বলে ঠিক আছে আমি আসছি উনি এসে পরে দেখলেন তো সবাই আলোচনা করছিল যে মারা মারা হয়েছে তখন বললাম যে এটা তো এত সম্ভব হচ্ছে বলুন দল আমরা বুঝতে পারিনি যে মাটার হয়েছে তারপর আরও সবাই আসার পরে থানা থেকে উনি থানায় কল করেন বউকে থানার অফিসারবাবু এলেন এনে দেখা দেখ করার পরে তো উনি মুন্ডিটাকে নিয়ে নিয়ে চলে গেলেন থানায় তখনও যা বোঝা যায়নি তো তারপর আমার জিআরপি জিআরপি কে এলো জিআরপি কে বললো যে আপনারা একটু দেখুন জিআরপি রেল উঠে দেখলো বললো দাদা এখানে কিছু হয়নি তো বউ নিজে গিয়েছিল রেলের উঠে আমি তো গিয়ে দেখি তো যাই উনি যখন গেলেন দেখতে গিয়ে দেখেন লাস্ট এখানে পড়ে আছে মানে নিজের জীবনে চোখে পড়েছে তো বড়বাবু লাস্ট পর্যন্ত থানায় আবার কল করলো কল করার পরে বললো যে চোখ পাওয়া গেছে মাথাটা নিয়ে আসলো তারপর মাথা নিয়ে আসা হলো তারপর আমরা আবার জিআরপি আমরা বেগমপুরে আমাদের কল করা হলো উনি বললেন না এটা আমাদের বাড়ি পাড়ারে পড়ছে বাড়ি পাড়ায় কল করা হলো উনি আবার আমরা খামার খুঁড়ো জিআরপিতে কল করল তারপরে আমরা জিআরপি আছে

তো কুকুর হ্যাঁ মাথা নিয়ে বলতে মানুষের মতো মানুষ মাথা নিয়ে ঘুরছে বলে আমি আর একজন ছিল তাতে করে হিন্দুদের লোক একটা দুজনে মিলে তখন আমার সাইকেলে বসে পড়লো দুজনে মিলে আসছিলাম এস্তে এসতে তখন দেখলাম এখানে কুকুর নিয়ে ঘোরাঘুরি করছে তো আমি মনে কুকুরটাকে দাঁড় করলে কী করে মালটা লাভানো যাবে তখন আমরা কী করলো ইট নিলাম ইট নিয়ে আমি যে এখন ইট মারলে হবে না তো বসুক কুকুরটা রাখুক মালটা রাখলে পরে তখন ইট ছুটবো বলতে ওটা রাখতে তখন আমার ইট ছুটতে কুকুর দুটো পাইলে গেল পাইলে যাওয়ার পর তখন আমরা দেখলাম ওরম দ্বারা বেটা ছেলের মুন্ডু ওখানে দেখা গেল তারপর আমার দেখে চলে এলো সব লোকজন আসে সবাইকে বলতে রইলাম বলা সব লোক দেখতে রইলো তারপরে যান দুটো ছেলে ফের বিছলাম গেটটে আসতে বলছে রেলে এরম দ্বারা ওইখানে হয়েছে অ্যাক্সিডেন্ট তো আমরা তখন ফের আনবেন চলো রেলে তারপর যেয়ে দেখি রেলে উঠে ওখানটাতে ঘোরাঘুরি করে দেখলাম দেখুন দেখতে পেলাম না এইখানটা হচ্ছে আমার তাই জানি না আমার ঘর বলছে এইখানটা উঠবার রাস্তাটাই ওখানটাতে হয়